সোজা।
বাড়ি যেতে বাড়ি যাওয়ার জন্য
ধর, তুই কি মনে শুনবে আসু ধর।
কি কি করে?
না।
সাইড পাড়ার ওখানে চিহ্ন দেন।
তো কাটবে হচ্ছে।
না না না, আগে দাগেন। হুম, দাঁড়ান। হুম, নেন।
কি করবো? যা যা, আমার মুখ রাখলে তো দূরে যা।
তো কাটা যায়নি।
হুম হুম, এখানে ভাঁজ করে গোলাপটি যেখানে ভালো করে দেখেন, যেভাবে শেখাচ্ছি এইভাবে প্র্যাকটিস করবেন, সারা জীবন খেয়াল থাকবে। আর এরপরও যদি প্র্যাকটিস না করেন টাটা বাই বাই, আমাকে দোষ দেন না। এই আর কি
ফোন করছি।
Bye bye.
Video হয়ে গেছে, নেন।
তুই আরাম পাচ্ছিস।
এটাকে গোলাপট্টি বলে, আমরা গোলাপট্টি এইভাবে নেব, ঠিক আছে? আপনারা হচ্ছে সবাই এইভাবে গোলাপট্টি নেবেন। আর যারা আমাদের ভিডিও বুঝবেন না আপনারা কমেন্ট করবেন, আপনাদের একটা কমেন্টের জন্য আমরা বারবার আপনাদের ভিডিও তৈরি করে দেব। আর যারা হচ্ছে যেই জেলা থেকে আমাদের ভিডিও দেখতেছেন আপনারা আপনাদের জেলাগুলোকে উল্লেখ করবেন, তাহলে হচ্ছে কি আমরা বুঝতে পারবো। আপনারা আসলে যত কমেন্ট করবেন তত আমরা হচ্ছে কি ভিডিও তৈরি করে দেওয়ার জন্য হচ্ছে কি উৎসাহিত হব। তো তার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। দেন হুম কাটেন। এটা হচ্ছে হাতার অংশ, জামাটার নাম কামিজ লিখে দেন। হাতার জায়গা হাতা লিখে দেন তো একটু।
একটা জায়গা হাতা।
হুম এখানেও দেন।